অবশেষে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। আজ মঙ্গলবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান যে, আজ বিকেলে এ নিয়ে বৈঠক আছে, এখনই এ বিষয়ে কিছু বলবো না। সাংবাদিকদের আরও এক প্রশ্নের জবাবে তিনি জানান যে, আগামী বাজেটে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। এ বিষয়ে কমিটি গঠন করে দেওয়া হয়েছে, তারা বিষয়টি ওয়ার্কআউট করে জানাবে। তবে কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে তা এখনও বলা যাচ্ছে না। এদিকে মন্ত্রণালয় সূত্রে কিছুটা আভাস পাওয়া যাচ্ছে যে, মহার্ঘ ভাতার পরিমাণ পঁচিশ পার্সেন্ট হার থেকে বেড়ে তিরিশ পার্সেন্ট হারে এবং সর্বনিম্ন দশ পার্সেন্ট হারে বাড়তে পারে। মহার্ঘ ভাতা সম্পর্কে এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।